বাজার থেকে টাটকা লাউ শাক নিয়ে আসছে, আর এই টাটকা লাউ শাকগুলো ভাবলাম যে আজকেই রান্না করি। অনেক বেশি পরিমাণ লাউ শাক, যার কারণে ভাবলাম যে কচিগুলো ঝোল রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর এই যে বড় পাতাগুলো এগুলো ভাজি করব। আর কিভাবে ভাজি করি, অনেক সহজ পদ্ধতিতে ভাজি করব, কিন্তু অনেক বেশি টেস্টি হবে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আগে ভালো করে কুটে নেই। লাউ শাকগুলো আমি কুটে নিয়েছি। এই যে মোটা মোটা যে পাতাগুলো সেগুলো এখানে কুটে নিয়েছি, আর পাতার সঙ্গে যে ডাঁট সেগুলো এখানে কুটে নেওয়া হয়েছে। মানে বড় যে ডাঁটা সেগুলো কিন্তু না, এগুলো হচ্ছে পাতার এই যে এই যে এখানে এখান থেকে যে ডাঁটগুলো বের হয়েছে কচি কচি, শুধু সেই ডাঁটগুলোই নেওয়া হয়েছে, আর একটু মোটা পাতাগুলো নেওয়া হয়েছে। এটাই কিন্তু আজকে আমি ভাজি করব। আর যদি রান্না করতাম তাহলে কিন্তু আমি নরম যে কচি কচি ডগাগুলো, এই যে এই টাইপের ডগাগুলো নিয়ে রান্না করতাম। একটু মোটা পাতা আর এই ডগাগুলো ভাজি করব।
ফলি মাছ নিয়ে আসছে, আর ফলি মাছগুলো জ্যান্ত, হালকা হালকা মনে হয় মারা গেছে, এই যে একটু একটু করে নড়তেছে। আর ফলি মাছ চেনার সব থেকে যে বড় উপায় সেটা হচ্ছে, যেটা চাষের ফলি সেটা কিন্তু এরকম কালো হবে না, এটা কিন্তু কালো, যার কারণে বোঝা যাচ্ছে এটা ন্যাচারালভাবে বড় হয়েছে, খালে বিলি ছিল সেখান থেকে ধরে নিয়ে আসছে। আর যেগুলো গায়ের রং সাদা সেগুলো হচ্ছে চাষের ফলি। এই যে হয়তো অনেকে বোঝেন, আর যারা বোঝেন না তাদের জন্য এটা বলে দেওয়া যে যখন ফলি মাছ কিনবেন তখন এরকম কালো রঙের দেখে দেখে কিনবেন, তাহলে বুঝতে পারবেন যেটা চাষের ফলি না। সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড়। আজকেও গোশ রান্না করব সিমের বীজ দিয়ে। এর আগের দিনও গোশ রান্না করেছিলাম সিমের বীজ দিয়ে, কারণ অনেক বেশি মজা এই খাবারটা। এই যে, আর সিমের বীজগুলো কয়েকদিন আগে একটু ছিলে রাখা হয়েছে, তাই একটু কালো কালো হয়ে গেছে। ডাল দিয়ে খাওয়া হয়েছে, গোশ দিয়ে খাওয়া হয়েছে, দুই দিন গোশ দিয়ে খাওয়া হয়েছে, আর একদিন ডাল দিয়ে খাওয়া হয়েছে। আজকে আবার গোশ দিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ। গোশটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গোশটার কালারটা না জোস হয়েছে, সেই লেভেলের চমৎকার একটা কালার, কারণ বাটা মশলা, বাটা মশলার কালারই আসলে অসম্ভব সুন্দর, চোখটা জুড়িয়ে যায় কালারটা ভালো হইলে। ঢেঁড়স কুটে নিব বলে বসছিলাম, এইগুলো ধুয়ে নিয়েছি। আর এই কয়টা আছে শুকনা, এটা আবার কালকে হয়তো ভাজি করব। মানে ঢেঁড়সগুলো এত ভালো, টাটকা টাটকা, প্রথম দিন রান্না করলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি যে কোনো সবজি প্রথম দিন রান্না করতে চাই। এই যে এখানটা ভাঙলে বোঝা যায় যে কতটা টাটকা। এই যে কষি, প্রত্যেকটা এরকম কষি, এই যে খুব সুন্দর, মনে হচ্ছে যেন কাঁচা খাওয়া যায়।
মাছ তো দেখালাম তখন, আর এখন কুটে নেওয়ার পর দেখাচ্ছি। আমার কাছে মনে হয় এই ফলি মাছ ভীষণ কষ্ট, মানে কষ্টসাধ্য বলতে এর আঁশ পরিষ্কার করা এত বেশি কষ্টসাধ্য। বেশ অনেক আগে একবার এই বড় ফলি মাছ নিয়ে আসছিল, আর তারপরে ছোট ছোট ফলি মাছ আনা হয়েছে। এই বড় ফলি আবার অনেক দিন পর নিয়ে আসছে। আসলে এভাবে মানে খালে বিলে পাওয়া যায় ফলি মাছ, এটা তো আসলে পাওয়া যায় না ওইভাবে, সবসময় চাষেরটাই আমরা পেয়ে থাকি, যার কারণে চাষেরটা কেনা হয় না। আর এটা যেহেতু ওই বিলে পাওয়া মাছ, যার কারণে আপনাদের দুলাভাই নিয়ে আসছে। কিন্তু আঁশ মানে খুব কষ্ট হয় এর আঁশ ছাড়াতে। যাই হোক, মাছটা অনেক মানে নিরোগী মাছ বলে না, সে এই ফলি মাছটা হচ্ছে নিরোগী মাছ, কষ্ট হইলেও শান্তি, অনেক ভালো একটা মাছ। যাই হোক, এখন প্যাকেট করে রাখবো।
সেই যে ফলি মাছ নিয়ে আসছিল, সেই ফলি মাছগুলো মাথাগুলো ভাজি করে নিচ্ছে টাটকা টাটকা। প্রথম দিন তো মাছ ভাজি করে নিলাম, আর আজকে মাথাগুলো ভাজি করে নিচ্ছি। আর মাথাগুলো বেশি পুরন হলে ভালো লাগে না, যার কারণে টাটকা ভাজি করলেই ভালো লাগবে। কারণ আমার শরীরটা অনেক অসুস্থ, গলা ব্যথা, জ্বর, মাথা ব্যথা, গলায় খুব ব্যথা আর মাথা প্রচণ্ড ব্যথা। যাই হোক, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আবহাওয়ার কারণে এইটা হয়, ঠান্ডা গরম সব মিলিয়ে একদম আবহাওয়াটা খুব বাজে একটা আবহাওয়া।
ছিল সেগুলো ক্লিন করে ফেলেছি। আর এই যে কি পরিমাণ ছোট ছোট বড় বড় বাটি গামলা ধুতে হয়, স্কুলের যে বাটিগুলো নিয়ে যায় সেগুলো মানে অনেক অনেক হয়ে যায়। যেহেতু ছোট বাচ্চা, ওর জন্য বিভিন্ন রকমের আইটেমের খাবার ছোট ছোট বাটিতে নিতে হয়, যার জন্য অনেক বাটি অনেক বাটি। আর সব কিছু গোছগাছ করে এভাবে যদি রেখে যাওয়া যায় রান্নাঘরটা, তাহলে সকালবেলা এসে আর রান্না করতে তেমন কোনো কষ্টই হয় না, অনেক বেশি ভালো লাগে।